যুক্তরাজ্যে অবৈধ অভিবাসীদের সংখ্যা নিয়ে নতুন তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ সরকার। তথ্য অনুযায়ী দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে এদেশে অবৈধভাবে রয়েছেন এক লক্ষ পঁচাত্তর হাজার নাগরিক, যাদের অধিকাংশ ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে এদেশে প্রবেশ করেছে। সেটির সংখ্যা আটাত্তর ভাগেরও বেশি। এদিকে যারা ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করবে তারা কোনোদিনও ব্রিটিশ নাগরিক হতে পারবে না। এরকম একটি কঠিন নিয়ম করেছে হোম অফিস। নতুন গাইডেন্স অনুযায়ী ব্রিটিশ পাসপোর্ট পাওয়ার জন্য যেই ভালো চরিত্র বা গুড ক্যারেক্টারের যে সংজ্ঞা রয়েছে সেখানে ইলিগেল এন্টিটি ইনক্লুড করেছে। মানে হচ্ছে যারা যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করে আইএলআর যদিও পাবে, মানে অ্যাসাইলাম ক্লেম করার মাধ্যমে, কিন্তু তাদেরকে কোনোদিনও ব্রিটিশ পাসপোর্ট দেয়া হবে না। এরই মধ্যে এই অবৈধ অভিবাসীদের সংখ্যাটি প্রকাশ করলো, যেটি বলা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার রয়েছে বর্তমানে। বলা হয়েছে এরই মধ্যে ব্রিটিশ সরকার, মানে এই লেবার সরকার ক্ষমতায় আসার পর এই জুলাই মাস থেকে গত বছরের এখন পর্যন্ত আঠারো হাজার নয়শো জনেরও বেশি অবৈধ অভিবাসীকে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশে ফেরত পাঠানো হয়েছে। এছাড়াও জোরপূর্বক ফেরত পাঠানো হয়েছে পাঁচ হাজার চুয়াত্তর জন মানুষকে, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে অবস্থান করছিলেন। এদিকে খবরে বলা হয়েছে যুক্তরাজ্যে চারটি উপায়ে নাগরিক অবৈধ হয়ে যেতে পারেন। প্রথমে বলা হয়েছে যারা যুক্তরাজ্যে বৈধ ভিসা নিয়ে এসেছিলেন কিন্তু ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবস্থান করছেন বা তিনি এক্সটেনশন করেননি, সেটি হলে তা তিনি ওভারস্টেয়ার হয়ে যান। দুই নম্বরে বলা হয়েছে যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করবেন। তিন নম্বরে বলা হয়েছে কারা যারা কোনো অ্যাসাইলামের জন্য আবেদন করেছেন বা আশ্রয়ের জন্য আবেদন করেছেন কিন্তু সেটি গ্রহণ হয়নি, না হওয়ার পরেও তিনি থেকে যান, তখন তিনি অবৈধ হয়ে যাবেন। এরপরে বলা হয়েছে যুক্তরাজ্যে কোনো অবৈধ পিতামাতা যদি থাকেন এবং তাদের সন্তানরাও অবৈধ হতে পারে। এইভাবে যুক্তরাজ্যে অবৈধ অভিবাসীদের সংখ্যা বেড়ে যেতে পারে। তবে সবচেয়ে বেশি এসেছে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে, যেটি আটাত্তর হাজারেরও বেশি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাজ্যে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে এসেছে সবচেয়ে বেশি এসেছে সেটি হচ্ছে আফগানিস্তান থেকে। এছাড়াও দুই হাজার বাইশ সালে সবচেয়ে বেশি এসেছিল আলবেনিয়া থেকে। আর দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় স্থানে রয়েছে ভিয়েতনামের নাগরিক, যারা ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে এদেশে প্রবেশ করেছে। এদিকে খবরে বলা হয়েছে মাত্র দুই মাসে, মানে এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই হাজার পঁচিশ সালে প্রায় বারোশোরও বেশি অবৈধ অভিবাসী ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে পাড়ি দিয়েছে। তাই সরকার বলেছে, মানে বিশেষ করে যারা এভাবে প্রবেশ করবে তাদেরকে কোনোদিনও এদেশে ব্রিটিশ নাগরিক হতে দেওয়া হবে না।
Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।